Hello friends, welcome back to Wow Flavours.
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটা অসাধারণ টেস্টি recepie, chicken Manchurian. ঠিক রেস্টুরেন্টে যেরকম টেস্ট হয়, ঘরেও আপনারা ঠিক একই রকমভাবে তৈরি করে নিতে পারবেন এই chicken manchurian. তাহলে restaurant style chicken Manchurian শেখার জন্য আপনারা তৈরি তো? তাহলে চলুন বানিয়ে ফেলি অসাধারণ টেস্টি chicken manchurian. তিরিশ মিনিট পর কড়ায় একটু বেশি করে তেল গরম করে নেব আর ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দুটো ব্যাচে ফ্রাই করে নেব। চিকেনটা খুব লাল করে ভাজবো না, হালকা করেই ফ্রাই করে নেব দুটো ব্যাচে। তারপরে নেক্সট স্টেপে যাব।
চিকেনগুলো সমস্ত ফ্রাই করা হয়ে গেছে। এবার তেলটা বেশ খানিকটা কমিয়ে দেব। এক টেবিল স্পুন পরিমাণ তেল কড়ায় রাখবো। ক্যাপসিকামগুলো পেঁয়াজের সঙ্গে ফ্রাই করে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে ক্যাপসিকামের কালারগুলো যেন পরিবর্তন না হয়, সেটা খেয়াল করেই ক্যাপসিকামটা ফ্রাই করে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে।
তাহলে দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইল chicken manchurian. তাহলে আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।